বউ, আমি বাজারে গেলাম, হ্যাঁ নামাজ পড়ে আউনের টাইমে বাজার নিয়ে আসুন নে।
এরকম একটু খারাপ।
কি আব্বা, কিছু কইবেন নাকি? আমার কিছু কইলে জলদি জলদি কন, মুশিয়ে যাইতেছি।
আরে আমিও তো নামাজ পড়তে যাবো, চল এক লগে যাই।
আরে আব্বা, আপনি বয়স্ক মানুষ, আপনি যাইবেন আস্তে আস্তে। আপনার লগে যদি যাই তাহলে তো আমি নামাজই পাবো না। আমি জলদি জলদি হাইটা চলে যাবো। আপনি আসেন, আমি গেলাম।
আচ্ছা শুনতো, মানে একটা কথা কত, এই যে রোজার মাস শুরু হয়ে গেল, তোর মা তোর বাবা কি খাই একবার জিজ্ঞাসা করছো?
বুঝছি, দোকানে আইসেন, যা লাগে দিয়া দিমুনে।
দোকানে যাবো মানে? এই আমি কি ভিক্ষুক? তোর কাছে যাই চাই আনো? কি হলো? অন্যদিকে তাকায় কথা কস কেন? আমার দিকে তাকা, আমার দিকে তাকায় কথা কইতে পারস না?
নামাজের সময় এত কথা কন কেন আব্বা? আপনার যদি কিছু কনের থাকে তাইলে সেটা নামাজের পর, আমি যখন বাড়িতে আমু তখন কইেন। এমনি বাড়িতে আমার শাশুড়ি আসছে, তার জন্য বাজার করতে হইব। আমি গেলাম, আমার কাম আছে।
নামাজ পড়তে যান।
শুনছো তোমার পোলার কথা শুনছো? আরে রোজার সময় বাপে মা কি খায় তার খেয়াল নাই, আর শাশুড়ি আইছে তার লাগে বাজার করার লাগে ব্যস্ত হয়ে গেছে।
ওর কথা ধরেন না, ছোট মানুষ, ওরে নারাজ হইয়েন না।
আরে পোলা ছোট মানলাম, কিন্তু তার বউ শাশুড়ি এরা তো বুঝদার, তাদের কাছে যাই চাল চাও দেখি না দেখো।
আল্লাহ, তুমি আমার পোলাটা হেদায়েত করো, মা বাবার উপরে এরকম আচরণ করে তুমি কোনো অমঙ্গল করো না আল্লাহ।
খাও আম্মা খাও, তোমার জামাই বাজার থেকে দামি আনা কিনা লইছে, এখন আবার বাজারে গেছে। দেখবা তোমার লেগেছে কত ভালো ভালো খাউন লইব।
তোরা যে কি করস না, আমি এমনি বয়স্ক মানুষ, এত খাউন কি আমি খাইতে পারি?
হায় আল্লাহ, কি যে কও না, মায়ের যদি না খাওয়াই আল্লাহ আমারে মাফ করবো।
বৌমা কইতে লজ্জা লাগতেছে, কিন্তু না কইয়ে কোনো উপায় নাই।
কি ব্যাপার, কিছু কইবেন?
আমার দুই কেজি চাল দিবা, মানে তোমার শ্বশুর আবার চাল কিনে আনলে ফেরত দিয়ে
এটা আপনি কেমন কথা বলেন বিয়াই? আমার বিয়ের কি টাকা পয়সা ইনকাম করে না? হ্যাঁ, কি দুই কেজি চাল কেনার সামর্থ্য নাই?
হয়েছে কি বেআইন, বয়স্ক মানুষ, অসুস্থ, কাম কাজে তো ঠিক মতো করতে পারে না।
আমগো ঘরে চাইল নাই, অন্যজনের কাছ থেকে চায় নেন, আমার ঘরে চাইল এমনি কম।
কি লো, কি কইছে শুনেন নাই? তারপরেও খাড়াই রইছেন কি? যান।
আমা তুমি আবার চুপ করো, আমার শ্বশুরের কথা তো আবার স্যাটাং স্যাটাং, সে যদি শুনতে পায় তুমি কিছু কইছো তাহলে এখনই ঝগড়া করতে চলে আইবো। এই রোজা রমজানের মাসে যন্ত্রণা ভাল লাগে না।
থাক মাগো, চাল লাগবো না, আমি তোমার শ্বশুরে কিচ্ছু কমো না, তুমি ডরাইও না।
আমরা তো ডরাই না, আসতে বললেন আপনার স্বামীরে। আপনার স্বামীর সাথে বোঝাপড়া করার লিগে আমি একলাই যথেষ্ট। একদম মাথায় তুলবি না। নিজের স্বামীরে যেরকম সোজা রাখছ একটা হাতের মুঠায়, এরকম শ্বশুর শাশুড়ির একটা দৌড়ের উপরে রাখবি। কি এমন স্বভাব, হ্যাঁ? বয়স হয়ে গেছে, এখন হাত পা তো সবার যায় না।
আম্মা, তুমি এখানে আমার ঘরে কি করো?
এমনি আইছিল, তুমি বাজার নিয়ে এসো, দাও বাজার দাও।
আরে কি দরকার আইছিল কও না?
কইলাম না এমনি আইছিল। কেন তোমার আম্মা কি আঙ্গো ঘরে আইতে পারবো না? তাহলে কও না করে দেই।
আরে আমি কি তোমার সেই কথা কইছি যে আম্মা আমগো ঘরে আসতে পারবো না? আমি তোমার কাছে খালি এটা জিগাইলাম যে আম্মা কোনো দরকার আইছিল কিনা।
দরকার আইলে কি করবা? বাজার সদাই যা আনছো সব তোমার মায়ের দিয়ে দিবে না? দিয়া দাও। আমার মায় দুই দিনের জন্য এই বাড়িতে ঘুরতে আইছে, এটা তো কারো সহ্য হয় না, তাই না?
মুখে লাগাম দিয়ে কথা কও বৌমা, তোমার মা আসে দেখে আমরা কিছু কই নাই।
বলার আর বাকি রাখছেন কি? এখন তো আপনি আপনার ছেলের সামনে আমার লগে ঝগড়া করতে চাইতেছেন, তাহলে করেন ঝগড়া।
বউ ঘরে যাও তো। আর আম্মা, তোমার কি আর কোনো কাম কাজ নাই? তুমি আমরা বউ জামাইয়ের মাঝখানে কথা কইতে আইলা কেন? তুমি একটু চুপ থাকতে পারো না?
চুপি তো থাকি, তুই আর তোর বউর লগে তো আমি কোনো কথাই কই না।
ও আচ্ছা, অনেক কিছু কইতে ইচ্ছা করে না? তাহলে কোন, আমিও শুনি আপনার কি কি কইতে ইচ্ছা করে।
না গো মা, কোনো কথা নাই। আমি তোমার ঘরে আইছি, অন্যায় করে ফেলছি, আমার মাফ করে দিও, আমার মাফ করে দিও।
দেখছো তোমার মায়ের তেজ দেখছো? আমার ঘরে আইছিল ঝগড়া করার লেগা, তোমার কইলে তো তুমি বিশ্বাস করবা না। আমার মায়ের একটু ভালো মন্দ এটা সেটা খাওয়াই, এটা তো সহ্য হয় না, এই জন্য ঝগড়া করতে আইছিল।
আমার শাশুড়ি আম্মা কি সারা বছর আমার বাড়িতে থাকে? রোজার মাস একটা মাস আমার শাশুড়ি আম্মা একটু আমার বাড়িতে আইছে, এটা লইয়া যদি কারো সমস্যা থাকে তাহলে থাকুক সে তার সমস্যা লইয়া, আমি তো আমার শাশুড়ি আমার আপ্যায়ন করুমই। বউ, বাজার থেকে কি লই আইছি? কত বড় বড় দুইটা মুরগা লই আইছি। হ্যাঁ, গরুর মাংস, খাসির মাংস, রুই মাছ সব লই আইছি। তুমি খুব সুন্দর করে রান্না করবা। আজকে সেহরিতে আমরা সবাই মিল্লা এক লগে খামু, ঠিক আছে? লও ঘরে চলো।
কি করলেন এটা? রান্নাঘরটা নোংরা করে যাইতেছেন, পরিষ্কার করে যান।
রান্নাঘর নোংরা বানাইলাম কই বৌমা, আমি তো খালি শাক কুটলাম,
তাকায় দেখেন নিচে শাক পড়া রইছে।
খেয়াল করি নাই।
আপনারা ভালোভাবে কোনো কিছুই খেয়াল করতে পারেন না, কোনো কাজই আপনারা ঠিক মতো করতেও পারেন না।
কোনো কাজ ঠিক মতো করতে পারি না কে বলছে? আমার ছেলেটা লাইলা ফাইলা কিন্তু তোমার হাতে তুলে দিছি।
হ্যাঁ,
এইটা আপনি কেমন কথা কইলেন বিয়ান? আপনার ছেলেরা আমার মেয়ের হাতে তুলে দিচ্ছেন মানে? আমার মেয়ের না হয় আপনার ছেলে একটু বেশি ভালোবাসে, সেটাই আপনাকে সহ্য হইতাছে না, তাই না?
বেআইন, আপনি বেড়াইতে আসছেন, আবার বেড়াই চলে যাবেন। দয়া কইরা আমাদের সংসারের কোনো কথা বলতে আসবেন না।
মুখ সামলায় কথা কইবেন। আমার মা আমার পরিবারের বাইরে কেউ না, বরঞ্চ আমার পরিবারের বাইরে হলেন আপনি আর আপনার স্বামী। আমার স্বামী আর আমার মায়ের নিয়ে আমার পরিবার, কথাটা মাথায় রাখবেন।
তুমি কি স্বামী হাতে নিয়ে এই সংসারে আসছিলা? তোমার স্বামী আমার কেউ না, আমি ওরে পেটে ধরি নাই।
তো তারা পেটে ধরছেন দেখে কি এখন পেটে ভাতা দিতে হইব নাকি?
একটা বাজে কথা বলবা না খবরদার। আমি রোজা রাখছি, আমি রোজা রেখে তোমার সাথে ঝগড়া করতে চাই না।
আহা, কি আমার রোজা দেখাইতাছে রে! রোজা মনে হয় খালি আপনি একলাই রাখছেন, আমরা রাখি নাই।
আপনারা শুধু না আমি রোজা রাখছেন। একটা কথা জানেন তো, শুধু না খায় থাকলে রোজা হয় না, সাথে কিছু ইমানের কাজও করতে হয়।
ও বাবা বাবা, আপনি রান্নাঘর অপরিষ্কার করে যাইবেন আর সেই কথা কইতে গেলে আমার ইমানের দোষ, তাই না? আমগরে ইমান শিখান।
ইমান আল্লাহ শিখায়, আর ইমান শিখার জন্য কোরআন হাদিস আল্লাহ দিছে। আমি কোরআন হাদিস মানি, কিন্তু আমার তো মনে হয় তোমরা কোরআন হাদিস ঠিক মতো মানো না। যদি কোরআন হাদিস মানতা তাহলে এই বুড়া মাপ মারে ফালাইয়া স্বামীর নিয়ে আলাদা খাইতে পারতা না।
এইখানেই তো আপনাকে সমস্যা। আমার মেয়ে আপনার ছেলেরা নিয়ে একটু আলাদা খায়, এটাই আপনাকে সহ্য হইতাছে না। এর লেগে তো গায়ে পড়ে ঝগড়া করতে আসেন।
আপনার না একটা ছেলে আছে বে, সেই ছেলেকে আপনারা রেখে আলাদা খায়?
শোনেন, আমি না আপনাকে মতো এত খারাপ না যে আমার ছেলে আমার রাইখা আলাদা খাইব।
কে খারাপ কে ভালো একমাত্র উপরওয়ালা দেখতেছে। আমি আল্লাহর কাছে বিচার দিলাম।
দেন বিচার দেন, আরো বিচার দেন। আপনি তো দিন রাত সারাক্ষণ বিচার দিতেই থাকেন, সারাক্ষণ তো সানি আঙ্গ ক্ষতি হোক।
আচ্ছা কি হয়েছে এখানে?
কিছু হয় নাই, আপনি ঘরে চলেন।
আরে কিছু একটা তো হয়েছে, বুঝতে পারছি। কি হয়েছে কও?
আপনার স্বামী আসছে, দেন আমগো নামে বিচার দেন, আমগো একটা বিচারের ব্যবস্থা করেন, দেখি আপনার স্বামী আমগো কি বিচারটা করে।
এটা আপনি কি কইলেন বেয়ান সাহেব? আপনাকে আবার কে কি করতে পারে? আপনাকে কেউ কিছু করতে পারে এমন মানুষ দুনিয়াতে আছে?
এই মিয়া, কথাবার্তা কিন্তু ঠিক করে এখন।
বেয়ান সাহেব, আপনি একটু গলাটা নামায় কথা বলেন। এটা তো আমার বাড়ি, আমার বাড়িতে এসে আমার বাড়ির উঠানে দাঁড়ায় আপনার গলা উঁচা করে কথা বলাটা কি উচিত বলেন?
চলেন তো ঘরে চলেন, রোজা রাখে আপনি এত কথা কইেন না, কাহিনী হয়ে যাবে। চলেন।
তোর শ্বশুর আমার বাড়ির বড় দেখা গেল না, আমি আজ এই বাড়ি থেকে চলে যাব।
তুমি কোথাও যাবে না মা, আজকে রোকন রাইতে দাও, এর একটা বিহিত আমি কইরাই ছাড়মু। হুম।